অল্প আয়ে কিভাবে পুরো রোজার বাজারটা করবেন সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেকেরই রিকোয়েস্ট ছিল আমি যেন এই ভিডিওটা শেয়ার করি বা আমি কিভাবে অল্প টাকার মধ্যে আমার পরিবারের জন্য রোজার বাজার করি, কিভাবে কি করি সব কিছু যেন আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করি, যার কারণেই আজকের ভিডিওটি নিয়ে আসলাম। অনেকেই হয়তো বা অনেক ইউটিউবারের রোজার বাজারের ভিডিওটা দেখে ফেলেছেন, আমি একেবারে লাস্টে দিচ্ছি। তারপরও আশা করছি আমার আপু এবং ভাইয়াদের অনেক বেশি উপকারে আসবে। আজকের ভিডিওতে আমি রোজার বাজারের যে লিস্ট করেছি সেই লিস্ট এবং সেই সঙ্গে কি কি বাজার করলাম, কত টাকার মধ্যে আমার পুরো মাসের রোজার বাজার সম্পূর্ণ করলাম সব কিছুই শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, সেই সঙ্গে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। প্রথমেই আমি রোজার বাজার লিখে নিয়েছি। তো আমি নাম্বার দিয়ে দিয়ে প্রত্যেকটা বাজার লিখেছি। প্রথমে লিখেছি খেসারির ডাল দুই কেজি, এরপর লিখেছি বেসন বানানোর জন্য ডাল কিনেছি আমি তিন রকমের তিন কেজি। প্রত্যেক রোজাতেই আমি বাসায় ডালগুলো কিনে তারপর প্রসেসিং করে এরপর ভাঙিয়ে নেই বেসন। এখানে আমাদের বাসার কাছেই দোকান আছে যেখানে চাল গুঁড়া করা হয়, ডাল গুঁড়া করা হয়, বিভিন্ন কিছু গুঁড়া করার যে দোকানগুলো থাকে সেগুলো আছে। যার কারণে আমার কাছে মনে হয় বেসনটা বাসায় তৈরি করলে ডাল কিনে এতে কিন্তু অনেক টাকা সাশ্রয় হয়, অনেক কম টাকার মধ্যে সম্পূর্ণ করা যায়। আর বেসন দোকান থেকে কিনতে গেলে আমাদের যেহেতু রোজার মাসে অনেক বেশি বেসন লাগে, সারা মাসেই আমরা দেখা যায় টুকটাক ভাজা পোড়া খাই, যার কারণে অনেক টাকা কিন্তু লেগে যায়, বেশি খরচ হয় আর কি বেসনের পেছনে, যার কারণে আমি এই কাজটি করি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন। এরপর লিখেছি চিরা মুড়ি এক কেজি করে নিয়েছি। যদি পরবর্তীতে প্রয়োজন হয় তাহলে হয়তো বা মুড়ি লাগতে পারে, তখন আবার যতটুকু লাগবে কয়টা রোজা আছে সেই অনুযায়ী আবার কিনে নিব অল্প করে। এরপর লিখেছি খেজুর হাফ কেজি আর ছোলা তিন কেজি। ছোলা যদিও আমি দুই কেজি এনেছি আর এক কেজি অলরেডি আমার বাসায় ছিল, যেহেতু আমরা টুকটাক বিকেলের নাস্তা বাসায় বানাই, এর কারণে কিন্তু আমার দেখা যায় এক মাস দুই মাস পর পরই ছোলাটা আনা হয় মাসিক বাজারের সঙ্গে, সেই ছোলাটাই কিন্তু রয়ে গিয়েছে, যার কারণে আমি দুই কেজি এনেছি আর এক কেজি আগে থেকেই ছিল।
তো এর জন্য আমি তিন কেজি লিখেছি। আর মুড়িটাও কিন্তু আমার মাসিক যে বাজারের লিস্ট থাকে তার মধ্যেই থাকে, তো এটা কিন্তু আমার রোজার বাজারের মধ্যে পড়েনি। তারপরে যেখানে দেখছেন মুসুর ডাল আছে, এটাও কিন্তু আমার মাসিক বাজারের মধ্যে পড়ে। আর আমার যে রান্না করার জন্য কিন্তু এক্সট্রা মুসুর ডাল ছিল, আমি আমার যে মাসিক বাজারের মুদি বাজারের ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু আপনাদের দেখিয়েছি যে এক্সট্রা ডাল ছিল, ওইটাই কিন্তু আমি খাওয়ার জন্য রান্না করতে পারবো। আর এটা দিয়ে আমি বেসনটা বানাবো। এখানে সব ধরনের ডাল আছে। আর এই প্যাকেটটা দেখতে পাচ্ছেন আগে থেকে ছিঁড়ে গিয়েছে, যার কারণে এটা এরকমই আছে। এরপর গুড় লিখেছি এক কেজি। আর গুড় ছাড়া কিন্তু চিনি দিয়েও শরবতটা বানানো যায়, কিন্তু আমার কাছে চিড়ার শরবতটা আসলে গুড় দিয়ে খেতে ভালো লাগে, যার কারণে এক কেজি গুড় আনা হয়েছে। আর চিনিটা কিন্তু প্রত্যেক মাসে মাসিক বাজারের সঙ্গে আনা হয়, এ মাসেও সেটাই আনা হয়েছে, যার কারণে এখানে এক্সট্রা কোনো চিনি লেখা হয়নি। আর আমার হচ্ছে গত বছরের মানে গত রোজার যে রুহআফজা কিনেছিলাম সেই রুহআফজা কিছুটা রয়ে গিয়েছে, যার কারণে কিন্তু রুহআফজা এবার আনা হয়নি। আমরা এক বছর দেখা যায় রুহআফজা আনি, আবার আরেক বছর দেখা যায় ট্যাং আনি, এভাবে করেই কিন্তু করে থাকি। এবছরও আমরা ট্যাং এনেছি, যেহেতু রুহআফজা অল্প কিছুটা আছে। এরপর হচ্ছে যেহেতু চিড়া লিখেছি আর ট্যাং এনেছি ছোট একটা, কিন্তু সেটা লিস্টে লিখতে ভুলে গিয়েছিলাম। আপনারা চাইলে ট্যাং অথবা রুহআফজা আপনাদের পরিবারে কোনটা পছন্দ, কে কোনটা খেতে চান সেই অনুযায়ী আনতে পারেন। এছাড়াও দেখা যায় আমরা অনেকে লেবু শরবত খেয়ে থাকি রোজার মাসে বেশিরভাগ, কিন্তু রোজার টাইমে লেবুটার দাম কিন্তু অনেক অতিরিক্ত থাকে, যার কারণে আমার মনে হয় যে সারা মাস যদি লেবুর শরবত খাওয়া হয় তাহলে অনেক বেশি খরচ পড়ে যায়, যার কারণে আপনারা চাইলে লেবুর পরিবর্তে রুহআফজা আর ট্যাং এগুলো ব্যবহার করতে পারেন। আর লেবু আমি কিনেছি এক হালি, তো মাঝে মধ্যে লেবুর শরবত খাবো এর জন্য। এছাড়াও টুকটাক ফল কেনা হয়েছে, কমলা কিনেছি এক কেজি, পেয়ারা কিনেছি এক কেজি, আর খেজুরের কথা তো বললাম। আর এছাড়াও হয়তো বা কলা বা এই ধরনের কম দামি ফল যেগুলো আছে সেগুলো কেনা হবে রোজার মাঝখানে মাঝখানে, তো সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে অন্যান্য ভিডিওতে যখন যেটা কিনবো শেয়ার করব। আর এগুলোই কিন্তু রোজার বাজার কমপ্লিট হয়ে যায়, এর চেয়ে অতিরিক্ত কিছু লাগে বলে আমার মনে হয় না। কারণ ওই যে বললাম যে আমাদের মাসিক বাজারের লিস্টেই কিন্তু সব কিছু থাকে। দেখা যায় তেল আমাদের রোজার মাসে একটু বেশি লাগে, তো আমরা যখন মাসিক বাজারটা করি বা লিখি তখন কিন্তু আমরা পরিমাণে যদি একটু বাড়িয়ে লিখি তাহলে কিন্তু হয়ে যায়। এর জন্য কিন্তু আলাদা কোনো বাজেট রাখতে হয় না বা আলাদা কোনো বাজেট রাখার প্রয়োজন নেই। আর দেখতেই পেয়েছেন আমি রোজার বাজার কি কি লিখেছি বা কি কি করেছি, সেগুলো কিন্তু আমার খুব বেশি টাকা লাগেনি। আমার মাত্র পনেরোশো টাকায় সম্পূর্ণ রোজার বাজার কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর অনেক রহমত আছে আমাদের ওপর, যার কারণে এত কম টাকাতেই কিন্তু সব কিছু কমপ্লিট করতে পেরেছি। আর এতে আমি অনেক বেশি খুশি। আমি আমার সামর্থ্যর মধ্যে আমাদের পরিবারের জন্য সব কিছু কমপ্লিট করতে পেরেছি বা কিনতে পেরেছি, এটাই কিন্তু অনেক। দেখা যায় অনেকে কিন্তু সেহরিতেও না খেয়ে থাকে, আবার ইফতারিতেও দেখা যায় একটু পানি খেয়ে ইফতার করে, বা আমাদের মতো কিন্তু ইফতার করার সুযোগ হয় না। আল্লাহ যে আমাদের এতটুকু সুযোগ দিয়েছেন বা এতটুকু রহমত করেছেন, এতে কিন্তু আমাদের প্রত্যেকের আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করা উচিত। আর এই যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু আমি কিনি নাই, এগুলো হচ্ছে আমার এক রিলেটিভ দিয়েছে, আমাদের পাশাপাশি বাসা, তো তাদের থেকে মাঝে মধ্যে টুকটাক মাছ মাংস কিন্তু আমরা পেয়ে থাকি। তো সেক্ষেত্রে আমার দেখা যায় মাছ মাংসটা একটু কম কিনলেও চলে বা অনেকটা সেভ হয়ে যায় আসলে। এই তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি ভাগ ভাগ করে রাখছি। আর এগুলো যেহেতু ছোট ছোট মাছ, তো এই মাছগুলো পলিথিনে করে রাখলে দেখা যায় খুঁজে পাই না বা বুঝতে পারি না যে কোনটা কি মাছ রেখেছিলাম, কোন পলিতে কোনটা আছে, একরকম লাগে। যার কারণে আমি এভাবে ছোট ছোট স্টিলের বাটি বা মেলামাইনের এই যে পিসগুলো আছে এগুলোতে রাখি, এতে করে খুব সহজেই খুঁজে পাওয়া যায়। ও হ্যাঁ, আপনাদের একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। আমি যে বেসন বানাবো বলেছিলাম সেই ডালগুলো আমি সবগুলো মিক্স করেছি, দেখেছেন, ওগুলো আমি রোদে দিব। এরপর আমি এগুলো ভাঙাবো। ভাঙানোর পরে আবারও যদি একটু রোদে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। আর যেহেতু এগুলো শুধুমাত্র রোজার মাসের জন্য করা, তো রোদে না দিলেও সমস্যা নেই। অনেকেই আছেন দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে চান, তারা চাইলে এভাবে বেসন বানিয়ে তারপরে রোদে দিয়ে এক থেকে দুই দিনের মতো একটু যদি রোদে দেন তাহলে কিন্তু এগুলো অনেক দিন ভালো থাকবে, একদম বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন একবার বানিয়ে। আর বিভিন্ন সময় বিকেলের নাস্তা বা বিভিন্ন আইটেম বানাতে কিন্তু এগুলো কাজে লাগে। এরপর আমি হচ্ছে প্রত্যেকটা বাজার আমি আলাদা আলাদাভাবে গুছিয়ে রাখছিলাম। এভাবে করে যদি আলাদা আলাদাভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাজ করতে সুবিধা হয়, বা ইফতার বানানো বলেন বা যে কোনো কাজ। আপনাদের আমি সবসময় যে কোনো বাজারের ক্ষেত্রে বলি যে পুরো বাজারটা একবারে করার চেষ্টা করবেন, সেটা মুদি বাজার হোক বা মাছ মাংসের বাজার, রোজার বাজারের ক্ষেত্রেও সেম কথা বলবো। চেষ্টা করবেন পুরো রোজার মাসের বাজারটা আপনারা একবারে করতে। আর আপনার পরিবারে কি কি লাগে বা আপনি পুরো মাসটা কিভাবে চালাবেন, কি কি খাবেন রোজার মধ্যে ইফতারের জন্য, তো সেগুলো আপনি ভালো বলতে পারবেন। কারণ এক একটা পরিবার এক একভাবে চলে, এক একটা পরিবারের খাবার দাবার বলেন বা যে কোনো নিয়ম, যে কোনো কিছু কিন্তু ভিন্ন হয়। আর আমরা প্রত্যেক রোজাতেই দেখা যায় কয়েকদিন যদি টানা ইফতার বানানো হয় তখন দেখা যায় আর ওগুলো খেতে ভালো লাগে না, তখন একদিন খিচুড়ি, একদিন বিরিয়ানি বা এক এক দিন এক একটা খাবার বানাই ইফতারের জন্য, তো তখন দেখা যায় খেতে ভালো লাগে। আবার দেখা যায় আবার কয়েকদিন ইফতার বানাই, এভাবে করে চেঞ্জ করে করে করি, যার কারণে কিন্তু কোনো একঘেয়েমি চলে আসে না। আপনারা চাইলে এটা করতে পারেন। আর দেখা যায় খুব বেশি ভাজা পোড়া খাওয়াটাও উচিত না সারাদিন না খেয়ে থাকার পর, কিন্তু আমরা যেহেতু ছোটোবেলা থেকেই আসলে আমাদের দেশে বা আমাদের পরিবারে এগুলোই দেখে এসেছি, এভাবেই আমরা অভ্যস্ত। আর ইফতার না খেলেও কিন্তু ভালো লাগে না, ভাজা পোড়া কিন্তু একটা মানে রোজা রোজা মনে হয় না। আর রোজাটা শুধুমাত্র কিন্তু খাওয়ার জন্য না, আল্লাহর জন্য, ইবাদতের জন্য। আল্লাহ আমাদের অনেক বড় একটা সুযোগ দিয়েছেন যাতে আমরা আমাদের ভুল ত্রুটি অন্যায়গুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে আমরা ভুল শুধরে নিতে পারি। অনেকেই আছেন রোজা উপলক্ষে অনেক বেশি বাজার করে থাকেন, তো আমি বলবো এগুলো করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা আমার মতো মধ্যবিত্ত হয়ে থাকেন, নিম্নবিত্ত হয়ে থাকেন, তাহলে বলবো আসলে আমাদের জন্য এত অতিরিক্ত কিছু প্রয়োজন নেই। আমরা আল্লাহ আমাদের ভাগ্যে যতটুকু রেখেছেন আমরা ততটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকব। অল্পের মধ্যে মানে যতটুকু না হলেই না ততটুকুই আমরা করার চেষ্টা করব, তাহলে কিন্তু দেখবেন আল্লাহ অল্পর মধ্যেই অনেক বরকত দিয়ে দিয়েছে। আর খেজুরের কথা অনেকে বলতে পারেন যে এতটুকু খেজুর দিয়ে আসলে পুরো মাস তো যাবে না। আসলে খেজুরটা আমি পুরো মাসের জন্য কিনিনি, এইটুকু কিনেছি হাফ কেজি, আর এটা শেষ হলে আবারও কিনবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখেন বা ভাগ্যে রাখেন। তরমুজের এখন বর্তমানে অনেক বেশি দাম, লেবুর অনেক বেশি দাম, কিন্তু তরমুজটা আসলে কেনা হয়েছে আমার বাচ্চার জন্য। ও আসলে তরমুজ খেতে অনেক বেশি ভালোবাসে, কিন্তু এই টাইমে আসলে তরমুজ কেনাটা একটা বোকামি হবে, কারণ আমি যে তরমুজটা কিনেছি একদমই ভালো পড়েনি। তো আপনাদের বলবো এখন তরমুজ না কেনার জন্য। আর লেবুরও অনেক দাম, তো লেবুটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা আমার মতো এরকম দুই তিনটা বা তিন চারটা কিনতে পারেন। দেখা যায় একদিন আমরা ট্যাঙের শরবত খেলাম, একদিন চিড়ার শরবত খেলাম, একদিন লেবুর শরবত খেলাম, এভাবে করে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। আর সারাদিন রোজা রাখার পর মনে হয় যে শরবতটাই খেতে ভালো লাগে অন্য কিছুর চেয়ে, তো এর জন্য এটার পিছনে একটু বেশি ইনভেস্ট করা। আর গুড় দিয়ে শরবত বানালে খেতে আমার কাছে ভালো লাগে, যার কারণে এই গুড়টা কেনা হয়েছে। তা না হলে কিন্তু চিনি দিয়েই চালিয়ে দেওয়া যেত, এতে করে খরচটাও একটু কম হতো। কিন্তু যেহেতু রোজার মাস একটু খরচ তো করাই যায়, আর যেহেতু আমাদের রোজার মাসে খরচ তুলনামূলক কম হয়, যেহেতু আমরা অন্য সময় তিন বেলা খাবার খেয়ে থাকি, আর রোজার মাসে দেখা যায় কেউ এক বেলা কেউ দুই বেলা খায়। যেমন আমি ইফতার করার পর কখনোই রাতে খাবার খাই না, একদম সেহরিতে খাবার খাই, আবার ইফতারে খাবার খাই। তো এদিক থেকে দেখা যায় যে অনেক টাকাই সেভ হয়ে যায়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা লিস্ট করে তারপরে বাজারে যাওয়ার জন্য। লিস্ট ছাড়া বাজারে গেলে দেখা যায় অহেতুক অনেক জিনিস কেনা হয়ে যায় আর দরকারি জিনিসটা কেনা হয় না। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবে।